সুরমা গাঙ্গর পারো বাড়ি, shahjalaler uttarsuri। সুরমা গাঙ্গর পারো বাড়ি, shahjalaler uttarsuri। deshbideshe betagiri, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। সিলেটেরি কমলার বাগান খাইলে জুড়ায় হকলর ফরান। সিলেটেরি কমলার বাগান খাইলে জুড়ায় হকলর ফরান। সিলেটর চা না খাইলে ভাই, সিলেটর চা না খাইলে ভাই, দিন কাটে না একদিন, দিন কাটে না একদিন, দিন কাটে না একদিন, দিন কাটে না একদিন।